অনেকে এই ভাইরাল ভিডিওগুলোর লিঙ্কগুলো খুঁজতেছে, বাট অনেকে এই ভিডিওগুলোর লিঙ্কগুলো খুঁজে পাইতেছে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে এই ভাইরাল ভিডিওগুলোর লিঙ্কগুলো খুঁজে পাওয়া। তো সর্বপ্রথম আমি তোমাদের একটা কথা বলি, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ভাইরাল ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখছি, ওয়েবসাইটের লিঙ্ক। তোমরা ওইখান থেকে ভাইরাল ভিডিওর লিঙ্কগুলো দেখতে পারবা এবং অনেক কিছু ওইখান থেকে বুঝতে পারবা। ইভেন ওইখানে যতগুলা ভাইরাল ভিডিও আছে সবগুলোর লিঙ্ক দেওয়া আছে, ইভেন গ্রুপের লিঙ্কও দেওয়া আছে। নতুন নতুন ভাইরাল ভিডিওগুলো যদি আসে তাহলে তোমরা দেখতে পারবা, এতে কোনো সমস্যা নেই। তোমরা ডিরেক্টলি আমার কমেন্ট বক্সের লিঙ্কগুলো চেক করো, ওইখান থেকেই ভাইরাল ভিডিওগুলো পাবা, ওইখান থেকেই তোমরা ভাইরাল ভিডিওগুলো দেখতে পারো। আর ওইখানে অনেক ভাইরাল ভিডিও আছে, গ্রুপে জয়েন হয়ে থাকিও সবাই। Thank you সবাইকে।